আসসালামু আলাইকুম। ম্যাচটা 145 রানের, কিন্তু জিতেও যেন মনে হয় জেতা হয়নি liton dasদের। দেখেন, প্রথমত আসি যে কোচ নিজে মাঠে নেমে গিয়েছিল এবং শায়েস্তা, এক ধরনের শায়েস্তা করতে গিয়েছিলেন যে ভাই তোমরা এমন করে খেলতেছো কেন, রান রেটের একটা বিষয় রয়েছে। সো আফগানিস্তান যেখানে এগিয়ে রয়েছে সেখানে আমরা বড্ড বেশি পিছিয়ে রয়েছে। সো এই পিছানো জায়গা থেকে যদি একটা বলা হয় তাহলে আমরা বাংলাদেশ অনেকটাই আজকের ম্যাচটা পিছিয়ে রয়েছি। এই আজকে 144 রান যদি 10-12 ওভারে করা যেত তাহলে আমাদের জন্য বড় একটা অ্যাডভান্টেজ হয়তো বা কাজ করতো। কিন্তু বোলিং এ আমরা শুরু থেকেই সাদামাটা ছিলাম। তাসকিন আহমেদ এবং রিশাদ হোসেন উইকেট পেলেও তারা টু এক্সপেন্সিভ ছিল। কিন্তু দিন শেষে হৃদয় এবং liton das যেভাবে ক্যারি করে ম্যাচটা জিতিয়েছে, তারপরও আমি বলবো যে কিছু একটা কমতি এখানে ছিল। কি কমতি ছিল সেটা হচ্ছে হিটিং জোনে। সো এই হিটিং জোনে একটা বড্ড বেশি কমতি রয়ে গেছে আমাদের জন্য। সেটা হচ্ছে এখন থেকে না, আমরা একটা সময় ভেবেছিলাম যে ইমন ক্যারি করবে, তানজিদ হাসান তামিম ক্যারি করবে, কিন্তু দিন শেষে তারা দুইজনের একজনও কিছুই করতে পারে নাই, বরঞ্চ আমরা পিছিয়ে গেছি। সো তারা যদি প্রথম থেকে ভালো কিছু করতে পারতো তাহলে আর রান রেট ইস্যুটা আসতো না। এখন আমরা কিন্তু বড্ড বেশি পিছিয়ে রয়েছি এই রান রেটে। হংকং এর বিপক্ষেই কিন্তু আফগানিস্তান খুব ভালোভাবে ক্রিকেটটা খেলেছে, কিন্তু আমরা কি করলাম, আমরা বড্ড বেশি খারাপই খেলে ফেললাম। সো এমনটাই হলো এবং আমাদের জন্য বড় বড় একটা নেগেটিভ পয়েন্ট রয়ে গেল। কোচ সিমন্স তিনি মনে করেন যে ভাই এমনটা খেললে আপনারা কখনোই শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ জিততে পারবেন না। সো আপনি কি মনে করেন আজকে বাংলাদেশের সবথেকে খারাপ এবং দুর্বলতার জায়গাটা কোনটা ছিল একটু কমেন্ট করে জানান, এবং আপনার কাছে কার খেলা সব থেকে বেশি ভালো লাগছে একটু জলদি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।